জানি।
আসসালামু আলাইকুম দর্শক, আমার বাড়িতে একজন মেহমান আছে লক্ষ্মীপুর থিনা, সে কোয়েল পাখি নিল। দেখেন এখন টাকা গুনতেছে, টাকা দেবো আর কি। টাকা হাতে পেলেই অনেকটাই ভালো লাগে, অনেকটাই খুশি লাগে। মানে ফার্ম করে যেন মাত্র টাকা গোনা যায় ওই সময় খুবই ভালো লাগে। আমি তার কাছে পরিচয়টা নেই। আপনি কোন জায়গায় থেকে আইছেন বলেন?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর মানাসপাড়া।
আপনি এত ফার্ম থাকতে, মুরগি হাঁস মুরগি থাকতে আপনি কোয়েল পাখি কি জন্য পালার ইচ্ছুক হলেন?
এটা একটা টাইমে আমি পালছিলাম, কিন্তু মাঝে কিছুদিন সবাই পালার জন্য মানে বাদ গেছিল।
হুম,
এখন আবার নতুন করে হাউস করছে, তো এই কারণে আইসি নিমানি।
এই কোয়েল পাখি আগে যে যেহেতু পালছিলেন আপনি, আগে কিরকম প্রফিট হয়েছিল আপনার? তো যেহেতু করছেন,
আছে মোটামুটি,
আপনার ওদিকে কোয়েল পাখির চাহিদাটা কিরকম বর্তমানে?
আছে মোটামুটি চাহিদা আছে, ওই কারণে মানে নিতেছি। এখন নিজের হাউস, হাউসের জন্য নিতেছি, নিয়ে দেখি কি হয়।
আপনি যে কোয়েল পাখি পালছেন আর কি, কোয়েল পাখি কতদিন বয়সে কোনো ডিম পারে?
পঁয়তাল্লিশ দিন, চল্লিশে থেকে পঁয়তাল্লিশ দিন।
জিরো থেকে পঁয়তাল্লিশ দিন পরে ডিম পারে।
হ্যাঁ,
শুনলেন এ ভাইয়ের কাছেই, খালি আমার কথা না, সারা বিশ্বের কাছে যদি পুষ করেন যে কোয়েল পাখি কতদিন পরে ডিম পারে, একই কথা উত্তর আসবো যে জিরোর থেকে পঁয়তাল্লিশ দিন পরে ডিম পারে। আর ডিমটা এত পারে, যত পোলট্রি সেক্টরে বস্তু করে আছে সব থেকে বেশি ডিম পারে এই কোয়েল পাখি। কলাগে কোয়েল পাখি আন্ডা পাড়া মেশিনের মতন, মানে মানে পারলে হাদায় ডিম। এই ডিমটা অনেক ছোট, মানে খাইতেও অনেক সুস্বাদু। ছোট মরিচের যে ঝাল বেশি আপনারা জানেন, ওই হিসাবে এখন আমারে আমাদের এখানে বৃষ্টিও আসতেছে। আমি টাকাটা নিয়ে এখন বাইরে বিদায় দেবো। দেখি ভাই টাকা,
দুই তিন চার পঁচিশশো।
এই যে টাকা পাইলাম। এখন এই যে কোয়েল পাখি এখানে প্যাকেটিং করে দিলাম।